Channel Zero.
Abdul Kader Molla সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন প্রতিষ্ঠানের মেরিন ডিপ্লোমা বিভাগের বিভাগীয় প্রধান প্রকৌশলী মোহাম্মদ কামাল হোসেন ও সিনিয়র ইনস্ট্রাক্টর প্রকৌশলী আব্দুল আলীম। দীর্ঘ ৪০ বছরের ফেলে আসা স্মৃতি মনে করে নিজেও আবেগে আপ্লুত হয়ে পড়েন দেশবরেণ্য ধনাঢ্য এই ব্যবসায়ী। সংবর্ধনা অনুষ্ঠানে আবদুল কাদের মোল্লা বলেন,
আমি এই জায়গায় আসার পরে আমার কিন্তু কোনো অবলম্বনই ছিল না। নূর আহমদ সিদ্দিকীর সামনে যাওয়া তো দূরের কথা, চতুর্সীমানার ডরে আমরা যাইনি, শাহাবুদ্দিন স্যারের কাছেও যাইনি, জামাল স্যারের তো আরও রাগী মানুষ ছিল। কাজে তাদের কাছে কিছু উপস্থাপন করা, তাদের থেকে কোনো ফ্যাসিলিটি নেওয়া, it is very tough. কাজেই আমাদের কথা হয়েছে, একটা ছাত্র যখন অসহায় থাকে, সেই কঠিন দিনগুলি যদি পার করে আমরা এখানে চলে আসতে পারি, আপনারা তো অনেক ইজি আছেন, আপনারা চেষ্টা করলে আপনাদের উদ্দেশ্য আদর্শ যদি সঠিক থাকে, নিশ্চয়ই আপনারা অনেক দূর আগায় যাবেন। আমি আশীর্বাদ করা ছাড়া তো আর কোনো উপায় নাই। পাশাপাশি আজকে যে মসজিদের নিয়ে আমি আসছি, মসজিদকে কেন্দ্র করে, মসজিদ আমি কটা বানাইছি আমি জানি না, আল্লাহ জানে। তবে এই মসজিদটি আমার এই প্রতিষ্ঠানের একজন ছাত্র হিসেবে এই মসজিদটি একটু সুন্দর মসজিদ বা মনোরম একটি মসজিদ করার চিন্তা করতেছি, যেটা ছাত্রছাত্রীরা, আমি মরে গেলেও এখানে যারাই লেখাপড়া করবে, যারাই আসবে, তারা যাতে বলে যে আমাদের এক প্রাক্তন ছাত্র এই মসজিদটি সংস্কার করে দিয়ে গেছে, পুনর্নির্মাণ করে গেছে। এটা আমার প্রথম স্বপ্ন। আপনাদের কোনো কাজেই হয়তো আসতে পারবো না, তারপরেও যদি কোনো কাজে আসি, আমি জানি না, প্রিন্সিপাল ম্যাডাম তো আমার কাছে কিছু বলেও নাই, আর আমি জানি না আপনাদের কোন জায়গায় অবস্থান, কোন জায়গায় কি। তবে যে বৃত্তির কথাটা বলছেন, আমি এটা করব। আমি কি করব? যেমন মনে করেন সেদিন যদি আমি যে অনেক দিন রাতে না খাইয়ে গেছি, আজকে তো কথাটা স্বীকার করছি, সেদিন যদি একটা ছেলেকে উপবৃত্তি দেওয়ার মতো যোগ্যতা এখানে, হ্যাঁ রেকর্ড, উপবৃত্তি দেওয়ার মতো সুযোগ এখানে থাকতো, তাইলে হয়তো আমাকে এই নৈশ ভোজ থেকে বিরত থাকতে হইত। আমি সেদিন নৈশ ভোজটা আমি 3.5 মাস রাত্রে খাইনি।
ভাগ্য পরিবর্তনের অন্যতম সহায়ক হচ্ছে পরিশ্রম। পরিশ্রম ব্যতীত বড় হওয়ার সম্ভাবনা থাকে না। আমি হতদরিদ্র কাদের মোল্লা আজকে ধনী কাদের মোল্লা হতে পেরেছি শুধুমাত্র পরিশ্রমের কারণে। অভাব অনটনের জীবন নিয়ে জন্মালেও আমি সেটাকে পরিশ্রমের মাধ্যমে জয় করেছি বলেই আজকে আমি শিল্পপতি কাদের মোল্লা। পরে তিনি টেকনোলজির বিভিন্ন সেক্টর ঘুরে ঘুরে দেখেন নারায়ণগঞ্জ।
Channel Zero.